কোরআনুল করিমের সূরায়ে ফাতিহা, এই সূরার প্রথম চারটি আয়াত তেলাওয়াত করেছি। আমাদের আলহামদুলিল্লাহ ন্যূনতম ঈমান আমল যার মধ্যে আছে, সামান্যতম মুসলমানি জীবন যার মধ্যে অল্প হইলেও আছে, সেও আলহামদুলিল্লাহ সূরাটা পারে। এটা পারে না এমন লোক কম। তো এই সূরায়ে ফাতিহা আমাদের জীবনে এক মুসলমানের জবান দিয়ে আল্লাহ তাআলা সবচেয়ে বেশিবার উচ্চারণ করায়। এত বেশিবার আল্লাহ এটা বলায় যে সেই সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ, ওয়াজিব, সুন্নাতে মুআক্কাদা, নফল, যত নামাজ, সব নামাজে বান্দার জবান দিয়ে আল্লাহ তাআলা বারবার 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 সুরা ফাতিহা পড়ায়। এবং অতিরিক্ত যত নামাজ পড়ে, মনে করেন রাত্রি গভীরে তাহাজ্জুদ নামাজ, তো সুরা ফাতিহা পড়ো। মাগরিবের নামাজের সুন্নাতের সাথে আওয়াবিন নামাজ, আ তো সুরা ফাতিহা পড়ো। সকালবেলার এশরাকের নামাজ সুরা ফাতিহা পড়ো। চাশতের নামাজ সুরা ফাতিহা পড়ো। ঈদের নামাজ সুরা ফাতিহা পড়ো। কোরবানির নামাজ তো সুরা ফাতিহা পড়ো। মানে বারবার আল্লাহ তাআলা সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত, আমাদের হায়াতের মধ্যে সময় এই পাঁচবার, এর ব্যতিক্রম কোনো সময়ের নাম নাই। হয় সকাল, নয় দুপুর, নয় বিকেল, নয় সন্ধ্যা, নয় কি রাত। এজন্য নামাজকে আল্লাহ তাআলা সময়ের প্রত্যেক পরিবর্তনের সাথে একটা একটা নামাজ ঠিক করে দিছে। পাঁচ ওয়াক্ত নামাজ, সময়ের নামও এই পাঁচটাই, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, রাত। এই পাঁচ ওয়াক্তের সাথে পাঁচটা নামাজ মিলাই দিছে। এজন্য কয় যে পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত মানে পাঁচ সময়ের নামাজ। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ বলেন নিশ্চয়ই নামাজ মুমিনদের উপরে ফরজ করা হয়েছে সময় হিসাব করে, এলোমেলো না, একসাথে মোট গুইনা যে পাঁচ রাকা ওয়াক্ত নামাজে মোট মনে করেন সতেরো রাকাত ফরজ, তো চৌত্রিশটা সেজদা। বলে আমি আমার সুবিধা মতো এক সময় চৌত্রিশটা সেজদা দিয়ে দেব, সতেরোটা রুকু দিয়ে দেব, তো হবে তো নামাজ? না, ওয়াক্ত হিসাবে, সময় হিসাবে। জোহর জোহরের ওয়াক্তেই পড়তে হবে, আসর আসরের ওয়াক্তেই পড়তে হবে, মাগরিব মাগরিবের ওয়াক্তেই পড়তে হবে, ফজর ফজরের ওয়াক্তেই পড়তে হবে। আপনি পরে পড়লে হইতো না, পরে একটু বেশি পড়লে হইতো না, পরে বাড়াইয়া পড়লে হইতো না, ওয়াক্ত ওয়াক্তই, সময় সময়।
তো আল্লাহ তাআলা এই যে সময়ের এই পাঁচটি স্তর আমাদের জিন্দিগি, এই পাঁচটা ওয়াক্তের সাথেই আল্লাহ তাআলা নামাজকে মিলায়া রাখছেন। আর এই পাঁচ ওয়াক্তের সাথেই সুরা ফাতিহা মিলানো। আল্লাহ বলেন সকালেও পড়ো আলহামদুলিল্লাহ, দুপুরেও পড়ো আলহামদুলিল্লাহ, বিকেলেও পড়ো আলহামদুলিল্লাহ, সন্ধ্যায়ও পড়ো আলহামদুলিল্লাহ, রাতেও পড়ো আলহামদুলিল্লাহ, ফরজেও পড়ো আলহামদুলিল্লাহ, সুন্নাতে মুআক্কাদাও পড়ো আলহামদুলিল্লাহ, বিতিরের ওয়াজিবেও পড়ো আলহামদুলিল্লাহ। তাইলে এটা এতবার বলা হয় কেন? একটি সূরা আলহামদুলিল্লাহ সূরাটা, সূরা ফাতিহা এতবার বলা হবে কেন? বার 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 চিন্তা করে দেখেন, চল্লিশ বছরে যে ব্যক্তি নিয়মিত মুসলমান, নিয়মিত নামাজ পড়ে আলহামদুলিল্লাহ, সে বাবা, সেই চাচা, সেই ভাই কত হাজার বার সুরা ফাতিহা পড়ছে, সুরা ফাতিহা পড়ছে। এজন্য সুরা ফাতিহা আমাদের জীবনের খোলাসা, ইসলামের খোলাসা, তিরিশ পারা কোরআনের সারাংশ, নির্যাস সূরা ফাতিহা। পুরা তিরিশ পারা কোরআন যা বলতে চাইছে সুরা ফাতিহা একসাথে সংক্ষেপে তা বলতে চাইছে। এই জন্য তিরিশ পারা কোরআন শরীফের হিসাব সুরা ফাতিহা বাদ দিয়ে ধরা হয়। সূরা বাকারার প্রথম পৃষ্ঠা, এখান থেকে হলো এই প্রথম পারা, এইভাবে তিরিশ পারা। তার মানে আলহামদুলিল্লাহ সূরাটা যেন তিরিশ পারা কোরআন শরীফ যদি হয় এইটা, তো এইটার উপরে একটা চাদর দিয়া ঢাইকা দিছে, সেটা সূরা ফাতিহা। অর্থাৎ তিরিশ পারা কোরআনের পুরাটার সাথে সূরা ফাতিহার সম্পৃক্ততা, সূরা ফাতিহা। এজন্য হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যত আসমানি কিতাব নাজিল করেছেন, বিশেষ করে তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআনের যে বাকি তিরিশ পারা নাজিল করেছেন, নবীজি বলছেন কসম করে যে সাহাবারা শোনো, আল্লাহর কসম, আল্লাহ তাআলা বিগত কোনো আসমানি কিতাবে এবং এই কোরআনের বাকি তিরিশ পারাতে সূরা ফাতিহার চাইতে দামি কোনো আয়াত, কোনো কথা আল্লাহ নাজিল করে নাই। পেছনের সমস্ত আসমানি কিতাবের সমস্ত কথার চাইতে দামি কোরআনের তিরিশ পারা পুরাটার চাইতে ঊর্ধ্বে সূরা ফাতিহা। এত গুরুত্বপূর্ণ সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাফসীরে কুরতুবী একটা বিখ্যাত তাফসীর আছে, ওই তাফসীরের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে উচ্চারিত সূরায়ে ফাতিহার বারোটি নাম উল্লেখ করা হয়েছে।
কোরআনুল কারীমের এই একটাই সূরা, যেই সূরার সবচেয়ে বেশি নাম আছে, সর্বোচ্চ সাতচল্লিশটা পর্যন্ত মুফাসসিরিনে কেরাম সূরা ফাতিহার নাম উল্লেখ করছে। তাফসীরের মধ্যে আছে যেই জিনিস অনেক গুণাবলী সম্পন্ন, যার মধ্যে বিভিন্ন গুণাবলী থাকে, ওই জিনিসকে অনেক নামে উচ্চারণ করা হয়। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, হ্যাঁ, আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসির কোরআন, সুমধুর কণ্ঠস্বর, এই যে মনে করেন অনেক কিছু কয়, কেউ জনা বিশিষ্ট দানবীর, সমাজ সেবক, গরিবের বন্ধু, এরকম অনেক কিছু বলা হয়। হ্যাঁ, একজন উচ্চ শিক্ষিত ভদ্রলোক, অত্যন্ত অমায়িক ব্যবহারের অধিকারী, হ্যাঁ, সাহসী, বাহাদুর, একজন মানুষের ভিতরে যদি অনেক গুণ থাকে তো মানুষ অনেক নামে তাকে উল্লেখ করে। তো সূরা ফাতিহার মধ্যে পুরা কোরআনুল কারীমের সমস্ত গুণাবলী সূরা ফাতিহার মধ্যে আছে, এই সূরার মধ্যেই আছে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরার অনেক নাম উল্লেখ করছেন, অনেক নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সূরাতুস সালাহ, এই সূরা ফাতিহা এইটাকেই বলা হয় নামাজ, সূরাতুস সালাহ, নামাজ। অর্থাৎ পুরা সব ওয়াক্ত নামাজকে যেমন নামাজ বলে, আলহামদুলিল্লাহ সূরাকেও সালাত বলে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি নবীজি বর্ণনা করছেন, কাসামতুস সালাতা বাইনি ওয়া বাইনা আবদি। আল্লাহ বলছে সালাতকে, নামাজকে আমি আমার মাঝে আর আমার বান্দার মাঝে ভাগ করে নিয়েছি। এখানে মুহাদ্দিসিনে কেরাম বলে, এখানে সালাত বলতে সূরা ফাতিহা উদ্দেশ্য। সূরা ফাতিহাই আল্লাহ বলছেন আমি আমার বান্দার মাঝে আর আমার মাঝে অর্ধেক অর্ধেক করে ভাগ করে নিছি। সূরা ফাতিহার মধ্যে মোট সাতটা আয়াত, এর মধ্যে অর্ধেক অর্ধেক সাড়ে তিন সাড়ে তিন। আল্লাহ বলছে প্রথম সাড়ে তিন শুধু আমি আল্লাহর জন্য, পরের সাড়ে তিন আমার বান্দার দোয়া, যেটা আমি তাকে দেব, আমি তাকে দেব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা আমার বান্দা আমার জন্য বলেছে। আর রহমানির রহিম, এটা আমার বান্দা আমার জন্য বলেছে। মালিকি ইয়াউমিদ্দিন, এটা আমার বান্দা আমার জন্য বলেছে। এলো তিন আয়াত। ইয়াকা না'বুদু, এই অর্ধেক, এটা আমার বান্দা আমার জন্য বলেছে। আল্লাহ বলেন আমারটা আমি নিলাম বান্দার পক্ষ থেকে, ও আমার প্রশংসা করছে, ও আমারে যা বলার বলছে। এবার আল্লাহ বলেন বান্দা তোমার কি কি লাগবে তুমি সেটা বলো। তো আল্লাহ তাআলা বলেন, এবার বান্দা বলতেছে ওয়া নাস্তাইন, এই যে আমি আল্লাহ আপনার সাহায্য চাচ্ছি, এই এই অর্ধেক, এই এক আয়াতের অর্ধেক। এরপরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমি সরল সঠিক সিরাতে মুস্তাকিম, হেদায়েতের রাস্তা, জান্নাতের রাস্তা, সফলতার রাস্তা চাচ্ছি, এই একটা আয়াত। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আপনার যুগে যুগে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আল্লাহ আমি পর্যন্ত, আমার আগে আপনি যাদেরকে সঠিক পথ দেখাইছেন, নেয়ামত দিয়েছেন, জান্নাতের রাস্তা দেখাইছেন, এমন কোন নেক বান্দার রাস্তা আমাকেও দেখায়া দেন, আমাকেও দেখিয়ে দেন। এই হলো দ্বিতীয় আয়াত। তৃতীয় গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই তৃতীয় আয়াত। আল্লাহ আপনি যাদের উপরে রাগ করেছেন, আপনার গজব যাদের উপরে, এমন নাফরমানের রাস্তায় আমারে নিয়েন না। ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ যারা পথভ্রষ্ট, আপনার পথ পায় নাই, আখিরাতের পথ পায় নাই, দুনিয়া তো ভোগ করে কিন্তু না আপনাকে চিনে, না আখিরাত চিনে, না জান্নাত চিনে, না জাহান্নামকে ভয় করে, এমন জীবন, এমন পথভ্রষ্ট নাফরমান, হ্যাঁ, এদের রাস্তায় আমারে দিয়েন না। এই হলো তিনটা আয়াত। আর হইলো ওয়া ইয়াকা নাস্তাইন অর্ধেক, তো কত হইলো? সাড়ে তিন। আগে কদ্দুর? সাড়ে তিন। এই সাড়ে তিন বান্দা নিজের জন্য, আমার জন্য আমি আল্লাহ চাইছি, আল্লাহ ওয়াদা দিছেন আমার যে বান্দা সূরা ফাতিহার পরের সাড়ে তিন দিল থেকে ইখলাসের সাথে যদি সত্যি আমার কাছে সে এগুলো চায়, বলি আবদি মা সাআলা, আমি ওয়াদা দিলাম যা চাইছে বান্দা আমি তাই তাকে দেব, তাই দেব। কিন্তু আফসোসের বিষয় হলো, না জোয়ান মানুষ, না বুড়া মানুষ, না মা বোন, না আমরা মুসলমানের সংখ্যাগরিষ্ঠ মানুষ, আমরা জানিও না যে আমরা সূরা ফাতিহায় কি বলতেছি, কি বলতেছি। অসংখ্য মুসলমান চল্লিশ বছরের ভিতরেও কোনোদিন ভাবেও নাই, একদিন কোন হুজুরকে, কোন আলেমে দ্বীনকে জিজ্ঞাসাও করে নাই, বুঝতেও চায় নাই যে হুজুর ব্যাপারটা কি, আলহামদুলিল্লাহ সূরা এতবার পড়ি কেন, এতবার বলি কেন, আল্লাহ আমার কাছে কি চাচ্ছেন এখানে, আমি বা কি বলছি এটা দ্বারা। কমপক্ষে যারা নামাজি তাদের তো ভাবা উচিত, তাদের তো ফিকির করা উচিত, তাদের তো এটা বোঝা উচিত, যেন প্রতিটা বাক্য উচ্চারণ করতেই আমার কলিজার মধ্যে ভাইসা ওঠে আমি কি বলতেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলতে আমি কি বলতে চাচ্ছি, আর রহমানির রাহিম বলতে আমি কি বলতে চাচ্ছি, মালিকি ইয়াউমিদ্দিন বলতে আমি কি বলতে চাচ্ছি। এটা যদি আমার কলিজায় না ভাসে, আমার দিলে যদি না আসে, আমি কি পড়লাম?
চল্লিশ বছরও সময় হয় নাই, তিরিশ বছরও সময় হয় নাই, বিশ বছরও সময় হয় নাই। আফসুস। আর যে বদনসিবরা টোটালি নামাজই পড়ে না, ওই নাফরমান তো কিছুই জানে না। ওর আবার আলহামদুলিল্লাহ কি, ওর আবার কুলহু আল্লাহু আহাদ কি, এই নাফরমান তো মনে করছে জীবন মানে জন্তু জানোয়ারের জীবন।